আরে ও গাড়ি আছে,
গাড়িতে আছে, আবার বন্ধ করে দিয়ে এসছি।
আরে ও গাড়ি আছে।
আয় না, কখন গেছু রে?
আসছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, তো সেইখানে প্রাকৃতিককে নষ্ট করে দিচ্ছে প্লাস্টিকে, কি বার্তা দেবেন?
হুম। দেখুন, এই সংকটটা শুধু এখানকার গনগনির একার সংকট নয়, এটা সারা পৃথিবীব্যাপী সংকট। সমুদ্রের সংকট, নদীর সংকট, সব জায়গায় চূড়ান্ত দূষণ। আমরা সিনিয়র সিটিজেন, 65 বছর বয়স আমার, আমরা যেরকমভাবে ভাববো 18-20 বছরের ছেলেমেয়েরা ওই রকমভাবে ভাববে না। এখানে কম বয়সীদেরই ভিড়, আমাদের পক্ষে যথেষ্ট কষ্ট হলো এখানে নামতে, কিন্তু প্রচুর আজে বাজে প্লাস্টিক বটল অনেকগুলোই দেখেছি। প্রচুর সচেতনতা দরকার এখানকার পঞ্চায়েত থেকে, এখানকার প্রশাসন থেকে। যদিও হোর্ডিং আছে, কিন্তু সবসময় একটা সংযম তো দরকার এবং সেটার জন্য একটু শিক্ষাও দরকার।
প্রশাসনিক গাফিলতি হচ্ছে কোথাও, নজরদারি হচ্ছে না?
প্রশাসনিক গাফিলতি মানে প্রশাসনিক গাফিলতি তো বলবোই, কারণ এর ভেতরে আমরা যেভাবে নেমে গেলাম, ওপর থেকে আটকানোর কোনো কেউ ছিল না। আমাদের পক্ষে এটা যথেষ্ট রিস্কি। অনেক জায়গায় যেখানে আমাদের আসা উচিত নয়, এতখানি রিস্কি, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা আসতে পারে বা কম বয়সীরা আসতে পারে, সেই সচেতনতাটা প্রশাসনের নেই। আরও সচেতন থাকা দরকার। আর দূষণের ব্যাপারে আর কি বলবো নতুন করে, আমরা কলকাতা থেকে আসছি, দূষণ তো সর্বত্র। হ্যাঁ, তবে এখানে এয়ার কোয়ালিটি অনেক ভালো, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি, কলকাতাতে তো পারি।